সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ, মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। সবাইকে আরেকটিবার জয় যিশু, হালেলুয়া। তো আজকের বাক্য গীতসংহিতা 23 অধ্যায়, বাক্যটি পাঠ করব। সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। তিনি তৃণভূষিত চরানিতে আমাকে শয়ন করান, তিনি বিশ্রাম জলের ধারে ধারে আমাকে চালান। তিনি আমার প্রাণ ফিরাইয়া আনেন। তিনি নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান। যখন আমি মৃত্যু ছায়ার উপত্যকা দিয়া গমন করিব, তখনও অমঙ্গলের ভয় করিব না, কেননা তুমি আমার সঙ্গে সঙ্গে আছো। তোমার পাঁজনি ও তোমার যষ্টি আমাকে সান্ত্বনা করে। তুমি আমার শত্রুগণের সাক্ষাতে আমার সম্মুখে মেজ সাজাইয়া থাকো। তুমি আমার মস্তক তৈলে সিক্ত করিয়াছ, আমার পানপাত্র উদলিয়া পড়িতেছে। কেবল মঙ্গল ও দয়ায় আমার জীবনের সমুদয় দিন আমার অনুচর হইবে, আর আমি সদাপ্রভুর গৃহে চিরদিন বসতি করিব। হালেলুয়া। ঈশ্বরের বাক্য বলছে, সদাপ্রভু আমার পালক। ঈশ্বর কি আমার পালক, আমার কোনো কিছুতে কি অভাব হবে না। তিনি তৃণভূষিত চরানিতে আমাকে শয়ন করান, তিনি বিশ্রাম জলের ধারে ধারে আমাকে চালান, তিনি আমার প্রাণকে কি ফিরিয়ে আনেন। যখন আমি সেই মৃত্যু ছায়ার উপত্যকার উপর দিয়ে গমন করিব, তখনও কি কোনো কিছু যে অমঙ্গল, সেই অমঙ্গলের ভয় কি আমি করব না, কারণ কোনো কিছু অমঙ্গল ঈশ্বর হতে দেবে না। সেই ঈশ্বরের পাঁজনি ও যষ্টি কি আমাকে সান্ত্বনা করে। তোমার শত্রুগণের সাক্ষাতে আমার সম্মুখে মেজ সাজাইয়া থাকে। বলছে কি তোমার সেই শত্রুগণ, সেই শত্রুদের সাক্ষাতে এবং কি আমার সম্মুখেও কি ঈশ্বর সেই মেজ সাজিয়ে থাকেন। বলছে কি তোমার মস্তক তৈলে সিক্ত করিয়াছে ও তোমার পানপাত্র উদলিয়া পড়িতেছে। মঙ্গল ও দয়া তোমার জীবনের অনুচর হইবে। সেই ভালো জিনিস কি তোমার জীবনের অনুচর হইবে। সদাপ্রভু গৃহে চিরদিন বসতি করিবে। সদাপ্রভুর গৃহে, আমি কি সেই ঈশ্বরের গৃহে চিরদিন বসতি করিব। সেই ঈশ্বর কি আমার জন্যে, আমার কোনোদিন যদি আমরা ঈশ্বরেতে খুব সুন্দরভাবে ঈশ্বরকে বিশ্বাস করি, তাহলে আমাদের কি কোনো কিছুতে অভাব হবে না। মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। সবাইকে জয় যিশু।